Hello friends, this is Sudha and welcome you to my channel. টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যের মন্ত্রিপরিষদ সম্পর্কে কিন্তু বিস্তারিত জ্ঞান থাকা দরকার এবং তোমরা সকলেই জানো যে এখন লোকসভা ভোট চলছে, তাই এর পরবর্তীকালে কিন্তু কেন্দ্রের মন্ত্রিসভা পরিবর্তন হবে এবং তখন আমরা এই আপডেটেড মন্ত্রিপরিষদ নিয়ে ক্লাস নিয়ে আসব। আর আজকে আমরা পশ্চিমবঙ্গের মন্ত্রিপরিষদের মধ্যে কে কোন পদে রয়েছেন সে সম্পর্কে জানব। দেখো, প্রথমে কি রয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে আছেন? এটা তোমরা সকলেই জানো, মমতা ব্যানার্জি হলেন বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? Doctor C V Ananda Bose. ইনি হলেন বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপাল। বর্তমান পশ্চিমবঙ্গের আইন এবং বিচার বিভাগীয় মন্ত্রীর নাম কি? মলয় ঘটক। মলয় ঘটক হলেন পশ্চিমবঙ্গের আইন এবং বিচার বিভাগীয় মন্ত্রী। বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার কে? বিধানসভার স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়। বর্তমান পশ্চিমবঙ্গে বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রী হলেন উজ্জ্বল বিশ্বাস। বর্তমান পশ্চিমবঙ্গের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী হলেন শোভনদেব চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী হলেন চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী হলেন স্বপন দেবনাথ। তাহলে এক নজরে আরেকবার দেখে নাও, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, রাজ্যপাল হলেন ডক্টর সিভি আনন্দ বোস, আইন এবং বিচার বিভাগীয় মন্ত্রী হলেন মলয় ঘটক, বিধানসভা স্পিকার হলেন বিমান বন্দ্যোপাধ্যায়, বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী হলেন উজ্জ্বল বিশ্বাস, কৃষি এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী হলেন স্বপন দেবনাথ। পরবর্তী দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া অর্থাৎ খেলার, আবাসন এবং বিদ্যুৎ মন্ত্রী হলেন অরূপ বিশ্বাস।
নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী হলেন শশী পাঁজা। খাদ্য এবং সরবরাহ মন্ত্রী হলেন রথীন ঘোষ। জলপথ মন্ত্রী হলেন পার্থ ভৌমিক। বস্ত্রশিল্প মন্ত্রী হলেন চন্দ্রনাথ সিনহা। স্কুল শিক্ষামন্ত্রী হলেন ব্রাত্য বসু। এবং এই যে মন্ত্রীদের নাম, এটা বলার ক্ষেত্রে কিন্তু তোমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় বর্তমান স্কুল শিক্ষামন্ত্রীর নাম কি, তখন কিন্তু ব্রাত্য বসু এইভাবে বলবে না, বলবে যে মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়, মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়। এবং যে কোনো মন্ত্রীদের নাম বলার ক্ষেত্রে কিন্তু এই এই শব্দগুলি কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে। পরবর্তী দেখো, পরিবহন মন্ত্রীর নাম হলো স্নেহাশিস চক্রবর্তী। পর্যটন এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী হলেন বাবুল সুপ্রিয় এবং সমবায় মন্ত্রী হলেন অরূপ রায়। পরবর্তী দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা হলেন অমিত মিত্র। অমিত মিত্র হলেন পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা। গ্রাম উন্নয়ন মন্ত্রী হলেন প্রদীপ মজুমদার এবং কারিগরি মন্ত্রী হলেন পুলক রায়।